Welcome to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে বন্ধুরা। সবাই কেমন আছেন আপনারা? কালী পুজো মিটে গেছে, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমিও খুব ভালো আছি বন্ধুরা। দেখুন আজকে চলে এসেছি আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে বন্ধুরা। দেখুন আজকে হবে আমাদের বাড়িতে পটলের ডালনা। তার জন্য দেখুন আগে পটলটা কেটে নিয়েছি, কথা বলতে বলতে পটলটা কেটে নিচ্ছি। দেখুন পটলটাকে কেটে নিচ্ছি, যেমন আমরা পটলের তরকারি করি সেরকমভাবেই কেটে নিচ্ছি। খুব ছোটও না খুব বড় না, মিডিয়াম সাইজ করে পটলগুলো দেখুন বন্ধুরা কেটে নিচ্ছি। সেম প্রসেসে আরেকটা নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন প্রথমে ভালো করে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়ানো হয়ে গেছে, এটাকেও কেটে নিচ্ছি। সেম প্রসেসে সব পটলগুলো আমরা কেটে নিচ্ছি বন্ধুরা, যে কটা আছে। পটল কাটা হয়ে গেছে, আমরা এবার আলু কেটে নেব। কেটে নিচ্ছি বন্ধুরা। প্রথমে আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমরা এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোটও নয় খুব বড়ও নয়, সেরমভাবে কাটছি। দেখুন বন্ধুরা, আপনারা ওইভাবেই কাটবেন। এইভাবে কেটেছি, সেম প্রসেসে সব আলুগুলোকে কেটে নিচ্ছি। আলু পটল দুই কাটা হয়ে গেছে। আমরা এবার আমাদের পটলের ডালনা রেসিপিটা রান্না করা শুরু করব। আমরা গ্যাসে একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হোক, এটাতে তেল দিয়ে আমরা পটল ভাজবো। আর রান্নাতে আমরা গোবিন্দভোগ চাল একটু ইউজ করব, তার জন্য দেখুন একটু গোবিন্দভোগ চাল এই জলে ভিজুক দিয়ে দিলাম। খানিকক্ষণ ভিজুক, তার মধ্যে আমার এদিকে পটল ভাজাও হয়ে যাবে। সর্ষের তেল দিয়ে দিলাম বন্ধুরা পটলগুলো ভাজার জন্যে। তেলটা একটু গরম হোক, তারপর ভাজবো। হয়ে গেছে, আমরা পটলগুলোকে দিয়ে ভেজে নেব। এই পটলের ডালনা রেসিপিটি আপনারা গরম ভাতেও খেতে পারবেন, খুব ভালো লাগবে। রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন, খুব ভালো লাগবে। দেখবেন রেসিপিটি। পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি এবার দেখুন। হালকা নেড়ে চেড়ে ভাজা ভাজা করছি বন্ধুরা, একটু ভালো করে ভাজা হোক। পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমরা একটা বাটিতে পটল ভাজা পটলগুলোকে এবার তুলে রেখে দেবো। বাটিটাতে পটলগুলো তুলে রেখে দিলাম। আর এই কড়াটাতে অল্প করে তেল দেব। অল্প করে তেল দিয়েছি, তেলটা গরম হোক, তারপর আমাদের কেটে রাখা আলুগুলো ভেজে নেব এবার এটাতে। তেলটা গরম হয়ে এসছে প্রায়, এবার আমাদের কেটে রাখা আলুগুলো এক এক করে দেবো বন্ধুরা। দিয়ে অল্প করে ভাজা ভাজা মতো করে নেব। দিয়ে দিচ্ছি।
হালকা হালকা করে নেড়ে নেবো প্রথমে, একটু ভাজা ভাজা হোক। তার মধ্যে আমি আমার মশলাটা বেটে নিচ্ছি। কী কী মশলা লাগছে চলুন আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমরা মশলা যেটা দেবো সেটা বললাম যে টমেটো, একটু আদা, ধনে আর একটু মৌরি দিয়েছি। এটাকে এবার পেস্ট করে নেবো মিক্সিতে। দেখুন পেস্ট করা হয়ে গেছে। ভাজা আলুগুলোর ভিতর দিয়ে দেবো এবার। তার মধ্যে একটু জল অ্যাড করছি বন্ধুরা, জল অ্যাড করলাম। এবার আস্তে এক এক করে আমরা মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই বন্ধুরা। নেড়ে চেড়ে নিয়ে একটু কষা কষা হয়ে গেলে করে দিলাম। এবার এটাকে আমরা প্রেসারের ভিতর দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। বন্ধুরা, এবার ঢাকনিটা আটকে দেবো, এবার সিটির জন্য ওয়েট করতে হবে। বন্ধুরা দেখুন আমাদের আলুটা ভালো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমাদের ভেজে রাখা পটলটা দেব, আর আমাদের যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা ছিল ওটাও এর মধ্যে অ্যাড করে দেবো। এবার ভালো করে প্রথমে নেড়ে নিচ্ছি, তারপর চালটা অ্যাড করব। দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চালটা অ্যাড করছি, দেখুন অ্যাড করছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। একটা সিটি দিয়ে নামিয়ে নেব। প্রেসারে ঢাকনিটা লাগিয়ে দিই। প্রেসারে ঢাকনিটা লাগিয়ে দিলাম আর একটা সিটির জন্য ওয়েট করবো। এবার দেখুন এই যে আমাদের একটা সিটি উঠে গেল। এবার আমরা নামিয়ে দেখবো কতটা সিদ্ধ হয়ে গেছে। খুলে দেখছি বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। দেখুন আমরা এটাকে এবার ফোড়ন দেবো। তো বন্ধুরা গ্যাসে একটা কড়া চাপিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আমরা এটাতে পাঁচ ফোড়ন দেবো। গরম হয়ে গেছে, আমরা এবার পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি কড়াতে। ভালো করে নেড়ে চেড়ে নেবো বন্ধুরা ফোড়নটা করার জন্য। সিদ্ধ করে রাখা আলু পটল ফোড়নে দিয়ে দিলাম, মানে যেটা ডালনার জন্য দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। ভালো করে এবার নেড়ে চেড়ে নিচ্ছি।
এটা খেতে অসম্ভব, মানে খেতে তো খুবই সুন্দর হয়, আর এর অসম্ভব সুন্দর গন্ধ বেরোয়, কারণ এটাতে যে গোবিন্দভোগ চাল ইউজ করা আছে না, তার জন্য। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে ঝাল নুনটা টেস্ট করব। অল্প করে একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য, আর অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, ফ্লেভারটা সুন্দর আসবে বলে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে জলটা একটু মরে গেলেই আমরা এটা পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেছে পটলের ডালনা। এটাকে আমরা বাটিতে এবার পরিবেশন করে দিচ্ছি। এটা আমরা পরিবেশন করে দিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে। গার্নিশিং এর জন্য উপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেটা তখন দিয়েছিলাম আমরা তুলে রেখেছিলাম, এবার উপর থেকে দিয়ে দেবো ওটা। দেখুন আমরা উপর থেকে লঙ্কাগুলো দিচ্ছি সুন্দর দেখতে লাগার জন্য, ফ্লেভারটাও সুন্দর আসবে তার জন্য। বন্ধুরা, আমাদের পটলের ডালনা রান্না তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে ভিডিওর নোটিফিকেশান সবথেকে আগে আপনার কাছে পৌঁছায়। সবসময় পাশে থাকুন, পাশে পাবেন। Thank you ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।